আপনি সরে যান না।
শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর কবির লিপটন সহ চারজনকে গ্রেপ্তার করে। আজ আনুমানিক ভোর চারটায় Bangladesh সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অভিযানে কুষ্টিয়া জেলার ইবি থানাধীন দুর্বাচারা গ্রাম থেকে শীর্ষ সন্ত্রাসী লিপটন ও তার তিনজন ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করা হয়। অভিযানকালে সর্বমোট ষাটটি বিদেশি অস্ত্র, যার মধ্যে ছয়টি বিদেশি পিস্তল এবং একটি বিদেশি লং ব্যারেল গান সহ দশটি দশটি পিস্তল ম্যাগাজিন, তেত্রিশ রাউন্ড নাইন এম এম অ্যামুনিশন, পঞ্চাশ round seven point six two millimetre ammunition, ছত্রিশ রাউন্ড বারো বোর অ্যামুনিশন এবং একুশ রাউন্ড খালি কার্তুজ সহ দশটি দেশীয় ধারালো অস্ত্র, তিনটি ক্লিনিং কিট এবং একটি পিস্তল কভার, এছাড়াও আটটি শিল্ড এবং ছয়টি বল্লম উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতদের নামে বিভিন্ন থানায় অপরাধের অভিযোগ পাওয়া গিয়েছে এবং তারা বিভিন্ন সময়ে নিজ এলাকায় পেশিশক্তি প্রদর্শন, মারামারি ও সন্ত্রাসী কার্যক্রম সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের মাধ্যমে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ ভোর আনুমানিক চারটার দিকে অভিযানটি পরিচালনা করা হয়। অভিযান দলের দক্ষতায় কোনো প্রকার ক্ষয়ক্ষতি এবং নাশকতা ছাড়াই অপরাধীদের গ্রেপ্তার করতে সমর্থ হয়। আপনারা জানেন, Bangladesh সেনাবাহিনী জননিরাপত্তা নিশ্চিতকরণে এবং আইন শৃঙ্খলা রক্ষায় অঙ্গীকারবদ্ধ। শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী যা যা করা দরকার আমরা সবই করতে বদ্ধপরিকর, কিন্তু সব তথ্য আসলে শেয়ার আমরা করতে পারি না, কারণ তথ্যের গোপনতা রক্ষা না করলে আমরা পরবর্তীতে অপারেশনে সাকসেসফুল হই না। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের তথ্য আছে, আমরা তথ্য যাচাই বাছাই পূর্বক আমরা বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করি। তো বিভিন্ন সময় যদি আপনাদের কাছে কোনো তথ্য থেকে থাকে আমাদেরকে সহযোগিতা করবেন, তথ্যগুলো দিয়ে আমরা অবশ্যই ভেরিফাইয়ের মাধ্যমে আমরা অভিযান পরিচালনা করব।
রাত চারটা বাজে তাদের বাড়ি ঘেরাও করে। ঘেরাও করার পরে বহুত অস্ত্র দিয়ে, বিভিন্ন ধরনের ঢাল সরকি দিয়ে, কিছু পিস্তল মিস্তল দিয়ে, ধরেন যে তার খালাতো ভাই জাকির টাকির দিয়ে, এগুলো দিয়ে, আপনার সনেট মনেট দিয়ে, শুভ টুবর দিয়ে। শুভ তো এখন জেলে, সেও অস্ত্র মামলার আসামি, সে অস্ত্র নিয়ে এর আগে দৌলতপুর ধরা পড়েছিল। এখন ধরেন যে আমরা চাই, আমরা জনগণ, সাধারণ জনগণ দিন আনি দিন খাই, আমরা সুখে থাকবো, সকলে মিলেমিশে থাকবো, আমরা এটা চাই। কিন্তু সে ধরেন রাতের অন্ধকারে আমাদের তার কথা না শুনলে সে অস্ত্র দিয়ে আমাদেরকে ধরেন যে অস্ত্র মামলা কেস দিয়ে যখন সেখন দিয়ে দিই। এই যে আমি এখন আপনাদের কাছে সত্য কথা বলতেছি, হয়তো কি হবে সে দুই দিন পর সারা পেলে আমাকেও ধরেন যে অস্ত্র দিয়ে বা হুমকি দিয়ে আমার বাড়ির কোনো ছেলে পেলে আছে তাদেরকে দিয়ে আমার নামে ধরেন মিথ্যা কেস দিয়ে ফাঁসাই দেবে।